দীর্ঘ 27 বছর জেল খাটার সময় নেলসন ম্যান্ডেলা সূর্য কী তিনি চোখে দেখেননি। তারপর তিনি দেশের প্রেসিডেন্ট হওয়ার পর তার কয়েকজন সহকর্মীকে নিয়ে নিজের শহরটি কেমন হয়েছে নিজ চোখে দেখার জন্য ঘুরতে বের হলেন। ঘুরতে ঘুরতে নেলসন ম্যান্ডেলার খিদে পেল। তিনি একটি রেস্তোরাঁয় খেতে বসলেন। সহকর্মীরা তো অবাক। বুঝতে পেরে নেলসন ম্যান্ডেলা বললেন, অবাক হওয়ার কিছু নেই, খিদে পেয়েছে, খাবো। জেলখানার ওই বিষাক্ত খাবার খেয়েও যেহেতু মরিনি, তাই এত সহজে মরব না। খাওয়ার সময় নেলসন ম্যান্ডেলা দেখতে পেলেন অদূরে একজন ভদ্রলোক বসে আছেন। নেলসন ম্যান্ডেলা ভদ্রলোককে নিজের পাশে চেয়ারে বসতে দিলেন এবং খেতে বললেন, কিন্তু ভদ্রলোকটি কিছুই খেতে পারছেন না। ম্যান্ডেলার সহকর্মীদের একজন বললেন, আপনি মনে হয় খুব অসুস্থ। ভদ্রলোক চুপচাপ রইলেন, কিছুই বললেন না। ম্যান্ডেলা নিজ হাতে ওনাকে খাইয়ে দিলেন এবং খাবারের বিলটাও দিয়ে দিলেন। খাবার শেষে ভদ্রলোকটি ভালো করে দাঁড়াতে পারছেন না। ম্যান্ডেলা নিজ হাতে ওনাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন এবং সহকর্মীদের একজনকে বললেন ওনাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। ভদ্রলোকটি যাওয়ার পর ম্যান্ডেলা বলতে শুরু করলেন, আসলে উনি অসুস্থ না, আমি যেই জেলে বন্দি ছিলাম উনি ছিলেন সেখানকার গার্ড। প্রচণ্ড মার খাওয়ার পর আমার খুব তৃষ্ণা পেত। পিপাসায় কাতর হয়ে আমি যতবার জল জল করে আর্তনাদ করতাম, ততবার উনি আমার সমস্ত শরীরে প্রস্রাব করে দিতেন। তখন আমার কিছুই করার ছিল না। আর আজ আমি দেশের প্রেসিডেন্ট, দেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষ হওয়ার পরও আমি ওনাকে আমার টেবিলে একসাথে খাওয়ার জন্য আমন্ত্রণ করেছি। তাই সেই সব দিনগুলির কথা মনে করে উনি খুব ভয় পেয়েছেন। কিন্তু ক্ষমতাবান হয়েও ক্ষমতাহীন মানুষকে শাস্তি দেওয়া তো আমার আদর্শের বিরোধী। এটা আমার জীবনের নীতিশাস্ত্রের অংশ নয়। তাই শাস্তি পাওয়ার পরিবর্তে উনি ভালোবাসা পেয়েছেন। এই সময় নেলসন ম্যান্ডেলা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি আমার মুখে আর শরীরে প্রস্রাব করেছেন, কিন্তু ওনার মুখে আমি খাবার তুলে দিয়েছি। আমি আপনাদের যেমন প্রেসিডেন্ট, তেমনি ওনারও প্রেসিডেন্ট। নেলসন ম্যান্ডেলার এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, ক্ষমতা থাকলে তা প্রয়োগ করা কোনো বুদ্ধিমানের কাজ নয়। ক্ষমতার অপব্যবহার না করে ক্ষমতাকে কাজে লাগিয়ে জীবন যদি এগিয়ে যেতে পারলেই একদিন আপনাকে সালাম করতে বাধ্য হবে সারা বিশ্ব। ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরা তাদের জীবন এবং তাদের গন্তব্য নিজেরাই তৈরি করেন ও নিজেরাই নিয়ন্ত্রণ করেন। ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। নিজের ক্ষমতার উপর যার বিশ্বাস আছে সে কখনো পরাজিত হয় না। তাই নিজের ক্ষমতা তৈরি করুন এবং অন্যের ক্ষমতা দেখে পথ চলা বন্ধ করুন। আমাদের জীবনে আসল ক্ষমতা আসে আমাদের চিন্তাভাবনা থেকে। ক্ষমতাকে সঠিক জায়গায় প্রয়োগ করুন এবং দেশকে সুন্দর একটা জাতি উপহার দিন। প্রতিটি নাগরিককে সম্মান জানানো আমার নৈতিক দায়িত্ব।
শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার মানসিকতা একটি তৈরি রাষ্ট্রকে ধ্বংস করে দিতে পারে, আর সহনশীলতার মানসিকতা একটি ধ্বংস হয়ে যাওয়া রাষ্ট্রকে তৈরি করতে পারে। আজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.